আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু একবারে ডিফারেন্ট আইটেমের দুই হাজার পঁচিশ সালের একবারে নতুন আপডেট। এগুলো কিন্তু অর্গ্যানজা না, এগুলো স্বর্ণ মুসলিন। অনেকে অর্গ্যানজা ভাবতে পারেন, এগুলো অর্গ্যানজা না, এগুলো স্বর্ণ মুসলিনের উপর একবারে দুই হাজার পঁচিশ সালের একবার নতুন ডিজাইনের আপডেট ডিজাইনের শাড়িগুলো নিয়ে আসছি।
আমি গেছে মাসে তো বাড়ি গেলাম,
তো আপনাদের সাপোর্টে কিন্তু আমি প্রতিদিনের আপডেট আপডেট নতুনত্ব অফারের sari, three piece, lehenga video দিয়ে থাকি।
গেছে মাসে তো বাড়ি গেছি।
তো আপনারা আরও সাপোর্ট করবেন।
I love you.
যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার করে রাখবেন, ফলো করে রাখবেন।
কইলাম I love you.
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন।
আমার মাথায় I love you খায় না মাথায়,
আমাদের কিন্তু জান্নাত কালেকশনের সাথে আরেকটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন।
I love you খায় না মাথায়।
তো সেই চ্যানেলও এই ভিডিওটা পেয়ে থাকবেন আপনারা, সেই চ্যানেলটাও আপনারা দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আজকে এই শাড়ির উপর একবার বিশেষ ধামাকা অফার দিব, তো অফারটি মিস করবেন না।
মনের আশা কিছু কই না না, বউ তো জিজ্ঞেস করবো
তো এই শাড়িগুলো কিন্তু মিনিমাম প্রাইস আছে, মিনিমাম প্রাইস রেগুলার প্রাইস আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা।
কই হুমায়রা
আমরা আজকে অফার দিয়ে থাকবো মাত্র পঁচিশশো টাকা।
নাই
দেখেন পঁচিশশো টাকায় স্বর্ণ মুসলিন বুটিক্সের কাজ করা পাটি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা লাক্সারি, সাথে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ আছে। দেখেন আমি স্টোন ওয়ার্কের কাজগুলো কাছের থেকে দেখাই দিচ্ছি, প্রত্যেকটার সাথে স্টোন ওয়ার্কের কাজ। আর বডির ডিজাইনটা থাকবে এটা দেখেন, সম্পূর্ণ বডির ডিজাইন থাকবে এটা হোয়াইট কালার উপর।
চুপ করে টাকা দেয়, পাঁচ চুপ করে টাকা
প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। একটা ব্লাউজ দেখাই দিচ্ছি, বাকিগুলো শাড়িগুলো দেখাই দিব। দেখেন ব্লাউজটা দেখেন, ব্লাউজে কিন্তু ফুল বডিতে কাজ থাকবে, ব্লাউজের ফুল বডিতে কাজ থাকবে।
টাকা দেয়
এই দেখেন ব্লাউজটা, ব্লাউজের ফুল বডিতে কাজ থাকবে। তো অফার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার আছে মেরুন কালার, মেরুন কালারটা কিন্তু আরো জোস।
সামনাসামনি দিতে
আসলে শাড়ি না খুললে ভিতরে কাজটা বোঝা যায় না, তাই আমরা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি জানি আপনারা কাজটা বুঝতে পারেন। তাই আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ডিজাইনগুলো ফলো করতে পারবেন, ডিজাইনগুলো ফলো করতে পারবেন না খুলে এ না টেনে দেখলে।
বুঝলি না?
প্রত্যেকটা শাড়ি আজকে খুলে দেখাচ্ছি কারণ ডিজাইনটা বোঝার জন্য। তো অফার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। চাইলে আমাদের শপে আসতে পারেন, ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে শপটিতে চলে আসতে পারবেন।
আমার সব সহ্য, আমার বউর ব্যাপারে কেউ কিছু বলবে না। আমার বউর আমি অনেক
ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে শপটিতে আসতে পারবেন। দেখেন এটা লেমন কালার, লেমন কালারটাও কিন্তু খুবই নাইস কালার, প্রত্যেকটা কালার কিন্তু জোস। দেখেন এটা cherry magenta, cherry magenta colour, cherry magenta কালারটাও কিন্তু খুবই সুন্দর কালারটি।
আমার বউরে আমি বাথরুমের মতো বাথরুমের মতো
অফার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। আর যারা শপে আসতে পারবেন না তারা ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অনলাইনে নিতে পারেন।
সময় হইলে বুঝবে।
অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে থাকবে দেড়শো টাকা।
আপনি প্রচুর বুঝছে,
তো অবশ্যই দেরি না করে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দেখেন এটা মিষ্টি কালার, খুবই সুন্দর, অফার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন পঁচিশশো টাকায় এত সুন্দর সুন্দর স্বর্ণ মসলিনগুলো, স্বর্ণ মসলিনগুলো, এগুলো অর্গেনজা না, স্বর্ণ মসলিন।
ধারণাই নাই।
এটা থাকবে ব্লু কালার উপর। দেখেন ব্লু কালারগুলো অফার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
আজকে একদিন না একদিন
পঁচিশশো টাকা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে প্লাস শাড়ি কালেকশন থেকে। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটা গোল্ডেন কালার উপর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা। এগুলো মিনিমাম প্রাইস আছে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, কারণ এগুলো কিন্তু একবার সফট মসলিন, এগুলো কিন্তু আপনার ইয়ে হবে না, এ ফুলে থাকবে না, কুচিগুলো দিলে জর্জের মতো স্ট্রেট বসে থাকবে। তো অফার প্রাইস দিয়ে দিচ্ছি স্বর্ণ মসলিনগুলো মাত্র পঁচিশশো টাকা। এটা পিচ কালার থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস তো থাকবে। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা লাইক শেয়ার ফলো করে রাখবেন। আর আমাদের কিন্তু একটা টিকটক আইডি আছে, সেই আইডি তো এগুলো পেয়ে থাকবেন, তো আপনারা সেই আইডিটাও ফলো করে রাখবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।